আমরা সুভাষ
আমরা সরাসরি চলে যাচ্ছি সুভাষপল্লী বিদ্যানিকেতনের স্টুডেন্টদের কাছে। আমরা দেখতে পাচ্ছি তাদের মডেল এখানে রেডি রয়েছে। আমাদের দর্শকদের জন্য যদি এক্সপ্লেন করে দাও যে তোমরা কি বানাবার চেষ্টা করেছো অ্যান্ড তোমাদের আমাদের সোসাইটির প্রতি কি মেসেজ তোমরা দিতে চাইছো।
আমরা সুভাষপল্লী বিদ্যানিকেতনের দশম শ্রেণীর ছাত্র এবং এবং আমরা এই পরিবেশ বান্ধব দুটি মডেল তৈরি করেছি। তার মধ্যে প্রথমটি হলো rain water harvesting.
rain water Harvesting, আমরা দেখতেই পাচ্ছি রেন ওয়াটার হারভেস্টিং হচ্ছে প্রথম ওরা যে মডেলটা বানিয়ে এনেছে। এবার আমাদের দর্শকদের একটু বলে দাও তোমরা কিভাবে ব্যাপারটা করবার চেষ্টা করছো।
রেন ওয়াটার হারভেস্টিং হচ্ছে মানে এখানে বলছে বৃষ্টির জলটাকে এক জায়গায় আগে প্রথমে সংরক্ষণ করা হচ্ছে বিভিন্ন পাইপের মাধ্যমে, যেটা এই ট্যাঙ্ক ট্যাঙ্কে এসে জমা হচ্ছে। এই ট্যাঙ্কটা হচ্ছে রেন ওয়াটার কালেকশন ট্যাঙ্ক। এই ট্যাঙ্কের মাধ্যমে সেই জলটা এই পাইপ লাইনের মাধ্যমে এখানে হচ্ছে। এখানে জলটাকে পরিষ্কৃত বা ফিল্টার করা হচ্ছে। অর্থাৎ এখানে চারটি জিনিস ব্যবহার করা হয়েছে: পাথর, স্টোন, চারকোল আর স্যান্ড আর কটন। এই জিনিসগুলোর মাধ্যমে জলটা পরিষ্কৃত হয়ে ওই পাইপ লাইনের মাধ্যমে এই ট্যাঙ্কে এসে জমা হচ্ছে। এখানে এই জলটা এত স্বচ্ছ ফিল্টার হয়ে যাচ্ছে। তাহলে এই জলটাকে তখন আমরা বাগানের বা পানীয় জল হিসেবে ব্যবহার করতে পারি। আমাদের দৈনন্দিন জীবনে যতই আমাদের শরীর মানে জীবনগুলো উন্নতি হচ্ছে, যত আমাদের বৃদ্ধি ঘটছে, মানে যত আমরা ইলেকট্রনিক্স হচ্ছি বা শহর বিল্ডিং গড়ে উঠছে, ততই আমাদের পৃথিবী
আরবানাইজেশন হচ্ছে, আরবান এরিয়া বেড়ে যাচ্ছে, বিল্ডিং হচ্ছে, কনস্ট্রাকশন হচ্ছে, হ্যাঁ,
হ্যাঁ ততই আমাদের পৃথিবী একটা মানে বড় একটা বিপদের সম্মুখীন হচ্ছে। তাদের মধ্যে একটি হচ্ছে মিঠে জলের পানীয় জলের অভাব। মানে যত এই যে বিল্ডিং বাড়ছে, জনসংখ্যা বাড়ছে, এর পরিমাণ এর ফলে পানীয় জলের যে পরিমাণটা হচ্ছে সেটা দৈনন্দিন দিনে দিনে কমে আসছে। এই পানীয় জলটা কমে না যায় বা নদী নালাগুলো শুকিয়ে না যায়, জল যাতে অপচয় না হয়, সেই জন্য আমরা বৃষ্টি জল যাতে অপচয় না হয় সেটার জন্য করেছি।
সংরক্ষণ করার ব্যবস্থা করা হচ্ছে।
এই প্রজেক্টটা পুরোপুরি প্লাস্টিক আর থার্মোকল ফ্রি। এটা পরিবেশের জন্য একদম সহায়ক, কোনো পরিবেশ বিরোধী কোনো পদার্থ এখানে ব্যবহার করা হয়নি। আমাদের আবার দ্বিতীয় মডেল।
আমাদের দ্বিতীয় মডেলটি হলো compost food waste at home.
অর্থাৎ গৃহস্থালিতে ব্যবহৃত বিভিন্ন অব্যবহৃত খাদ্যের যে সারাংশগুলোকে সেগুলো থেকে আমরা সার উৎপাদনের প্রচেষ্টা করেছি। প্রথমে বিভিন্ন যে সারের উচ্ছিষ্ট অংশগুলো তা প্রাথমিক পর্যায়ে আসে এবং দ্বিতীয় অংশে এই সারগুলি পচনশীল অবস্থায় আছে। তৃতীয় অংশে এই সারগুলির সাথে আরও কিছু মিশেছে, যার ফলে উদ্ভিদের সৃষ্টি হয়েছে এবং সর্বশেষ এটা কম্পোস্ট সারে পরিণত হয়েছে এবং সেখান থেকে উদ্ভিদের বৃদ্ধি ঘটেছে। এটা প্রথমত হচ্ছে আর্থিক ক্ষয়ক্ষতিকে হ্রাস করছে, আর দুই নম্বর হচ্ছে রাসায়নিক সারগুলি যেমন আমাদের পরিবেশকে ক্ষতি করে, এই জৈব সারগুলি সাধারণত পরিবেশ বান্ধব হিসেবে কাজ করছে।
একদমই জৈব সার যাতে ইউজ করা যায় সেই মেসেজ দিতে চাইছে সোসাইটিকে। সাথে সাথে রেন ওয়াটার হারভেস্টিং, জল কিভাবে সংরক্ষণ করা যায় এবং এই যে বৃষ্টির জল তাকে সংরক্ষণ করে কিভাবে আরো অনেক কাজে ইউজ করা যায় তারই মেসেজ তারা দিতে চাইছে। আমরা কথা বলছিলাম এতক্ষণ সুভাষপল্লী বিদ্যানিকেতনের স্টুডেন্টদের সাথে। Thank you আমাদের সঙ্গে কথা বলার জন্য।
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।